গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো সবাই, আমিও ভালো আছি। তো দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। তো আমরা তো আলু পটল চিংড়ি তরকারি সবাই খেয়ে থাকি। আজকে দেখো আমি রান্না করব আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা। তো তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না। তো দেখো আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি আর আলু পটলটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই পটল ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। এই পটল ভাজার সাথে একটা ডাল করলে আর কিচ্ছু লাগবে না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দিয়ে দিলাম চিংড়ি মাছটা। তো সবারই তো একটা রান্নার ধরন আলাদা থাকে, টেস্টও আলাদা থাকে। এবার সবাই তো একরকম খাবে না, তবু এটা একবার ট্রাই করে দেখবে, নিশ্চয়ই সবার ভালো লাগবে। তো দেখো চিংড়ি মাছটা আর পেঁয়াজটা আমি হালকা ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দেবো সামান্য একটু আদা রসুন বাটা। তো দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এবার দিয়ে দিলাম অল্প হলুদ আর লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি ধনিয়ার পাউডার দিয়ে এবার খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এবার আলু পটলটা আমি একসাথেই দিয়ে দেবো, এতে কোনো জল দেবো না, এটা এমনি ভাজা ভাজা করে নেব। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তো সবাই একবার ট্রাই করে দেখো। আর যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক দিয়ে দিও। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। খেতে ভীষণ টেস্টি হয়, তার জন্য তোমাদের শেয়ার করলাম। তো এবার আলু আর পটলগুলো যখন গলে যাবে তখন একটু ভাজা ভাজা করে নেব। তো আমার রান্নাটা দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি একটা লাইক আর কমেন্ট করো তাহলে আমার ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। Thank you.